নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Alday ট্যাবলেটটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই ট্যাবলেটটির কাজ কী, ট্যাবলেটটি কী কী দিয়ে তৈরি, ট্যাবলেটটি কীভাবে খাবেন, ট্যাবলেটটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Alday হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো সেট্রিজাইন। ট্যাবলেটটিতে সেট্রিজাইন আছে 10 mg। ট্যাবলেটটি তৈরি করেছে SH pharmaceutical lab. ট্যাবলেটটি এক পাতায় 10টি করে থাকে আর এর দাম আছে 21 টাকা। এবার আমরা আলোচনা করব Alday ট্যাবলেটটির কাজ নিয়ে। তো ট্যাবলেটটি হলো একটি অ্যান্টি অ্যালার্জিক Tablet. ট্যাবলেটটি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। ট্যাবলেটটি অ্যালার্জি বা চুলকানি হলে বা র্যাশ থেকে যদি চুলকানি হয় সেই ক্ষেত্রে, বা কিছু খাবার ফলে আপনাদের শরীর যদি মিশমিশ করে বা চুলকানি হয় সেই ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। বা নোংরা বা ধুলোর থেকে যদি র্যাশ বার হয়, সেই র্যাশ থেকে যদি চুলকানি হয় সেই সব ক্ষেত্রে এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া অ্যালার্জি থেকে যদি কাশি বা সর্দি হয় সেই ক্ষেত্রেও এই ট্যাবলেটটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Alday ট্যাবলেটটি কীভাবে ব্যবহার করবেন। তো ট্যাবলেটটি একটি করে রাত্রে খাবার পরে খেতে হয়। এবার আমরা আলোচনা করব Alday ট্যাবলেটটির সাইড এফেক্ট নিয়ে। তো ট্যাবলেটটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না, তবে কারো কারো ক্ষেত্রে ট্যাবলেটটি খেলে একটু ঘুম ঘুম ভাব আসতে পারে। তো বন্ধুরা, এটাই ছিল Alday ট্যাবলেটটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের Medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো Medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।